এ আর মাছ ভাই, এই যে আর সব আর মাছ নদীর, এটা বাঘাহার বলে, বাঘাহার মাছ বছরে দুই কেজি আপনার দুই আড়াই কেজি এক একটা বছরে সর্বনিম্ন।
আড় মাছ, এ সব নদীর আড়, তাই না?
এটা দেখেন ভেটকি, হ্যাঁ কুড়াল, যেটা কুড়াল বা ভেটকি বলা হয়, নদীর ডিম কালেকশন করে সেই মাছ করা, কারণ এটা হ্যাচারিতে হয় না।
ভেটকি মাছও পাওয়া যাবে আপনার কাছে।
এটা হচ্ছে পাঙাশ মাছ, দেখেন একটা ছোট একটা বড়, যে যে সাইজ নেয় সব ধরনের মাছ, রুই, কাতলা, সিলভার, ব্রিগেড, কালীবস, সব ধরনের ধানি হবে, একদম পানির দাম। যদি এই মাছটা নেয় মাত্র ছয়শো টাকা হাজার। এই যে মাছ দেখেন টাটকা উঠে আপনার সামনে, মাছের স্পিড দেখেন, তৈরি করাটা মেন ভাই। আর ব্রুট যদি ভালো না হয়, এর দশ কেজি মাছের ডিমের মাছ। মাছ ভাই, এই যে আর সব আর মাছ নদীর, এটা বাঘাহার বলে, বাঘাহার, বাঘাহার, এটা বাঘাহার বলে।
আড় মাছ, এ সব নদীর আড়, তাই না? বাঘা আড়।
এদের এটা আপনি সব সাইজ পাবেন, এক ইঞ্চি, দুই ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি।
এ কত ইঞ্চি সাইজের এক একটা ভাই?
এটা মূলত আছে পাঁচ ইঞ্চি, হ্যাঁ এটা পাঁচ ইঞ্চি সাইজ, জি এটা পাঁচ ইঞ্চি সাইজ।
পাঁচ ইঞ্চি সাইজটা এটা, তাই না
এটা দেখেন,
ভাই? আড় মাছ যেটা আমরা বাজারে দেখে থাকি, এই আড় মাছ তো নদীর মাছ,
হ্যাঁ এটা নদীর দুই প্রকার হয়, একটা গুছিয়ার আর একটা হচ্ছে বাঘাহার।
এটা বাঘা আড়।
এটা বাঘাহার, এটা বাঘাহার, হ্যাঁ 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 জি জি ভাই, ছোট বড় সব সাইজের পোনা পাবেন।
এটার পোনা পাওয়া যাচ্ছে আপনার কাছে।
এই যে বাঘাহার, এই দেখেন মাছের চেহারা দেখেন, মাছ দেখেন,
ভাই মাছের বৈশিষ্ট্যটা তো বেশ অন্যরকম, এবং মাছের মাছের লেজের দিকে একটা ফোঁটা দেখা যাচ্ছে, পাখনায় ফোঁটা আছে।
হ্যাঁ আর দ্রুত বাড়ে ভাই। এ বছরে মাছ বছরে দুই কেজি আপনার দুই আড়াই কেজি এক একটা বছরে সর্বনিম্ন। সর্বনিম্ন যদি আপনি এক বছর ভালো খাবার পায় চার কেজি হয়, আর কম খাবার এ মাছ, এরা মাছ খায় মূলত, মাছ, পোকা, পানির পোকা, প্লান্টন এই জাতীয় খাবার খায় এরা।
এটার খাবার কি ভাই? আচ্ছা সুমন ভাই, যদি এই আড় মাছ আপনার কাছ থেকে দর্শক নেই, সেক্ষেত্রে আপনি চাষ সম্পর্কে তো অবশ্যই পরামর্শ দিবেন, তাই না?
জি অবশ্যই অবশ্যই আপনার সম্পূর্ণ ডিটেলস জানাই দেবো, কীভাবে চাষ করতে হয়, কী কীভাবে করতে হয়, পুকুরে কতটুকু চলবে, মানে দিতে হবে, সব বলে দেবো। আর এটা লাভজনক, জি জি কতটুক পানি, এটা আপনার লাভজনক।
খাবার থেকে শুরু করে কি পরিমাণ পানি থাকতে হবে সব।
এই সর্বনিম্ন আটশো টাকা থেকে এক হাজার টাকা কেজি বাজারে বিক্রি হয় মাছ।
জি জি জি, হ্যাঁ অনেক দামি মাছ তো এটা।
এটা হচ্ছে লাভজনক মাছ, এখন আধুনিক যুগ, এটা লাভজনক। এটা আর মাছ, আটটা দেখেন, আটটা মাছ, এটা ভেটকি মাছ। তাহলে পাঙাশটা নিয়ে এইটা দেখেন ভেটকি, হ্যাঁ কুড়াল, যেটা কুড়াল বা ভেটকি বলা হয়, কুড়াল বা ভেটকি দেখেন, এও লাভজনক মাছ।
ভেটকি মাছও পাওয়া যাবে আপনার কাছে।
আজকাল দামি মাছ, পয়সা দিলে পয়সা, পুকুরি ফেলালে পয়সা উঠবে, আপনার যেরাম মাছ সেরাম পয়সা।
দেখি একটু হাতের তলায় উঠান তো মাছের সাইজটা একটু দেখি সুন্দরভাবে।
এই যে এটা হচ্ছে আমাদের কুড়াল মাছ বা ভেটকি, এক এক জায়গায় এক রকম বলে, কুড়াল বা ভেটকি যেটাই বলেন আপনি এক মাছ। এটা হচ্ছে আপনার নদীর ডিম কালেকশন করে সেই মাছ করা, কারণ এটা হ্যাচারিতে হয় না, এই মাছগুলো হ্যাচারিতে হয় না, এটা সুন্দরবনের নদীর থেকে, চালনা নদীর থেকে কালেকশন করে এই মাছটা আপনার হচ্ছে।
জি জি, এ কত ইঞ্চি সাইজের আছে আপনার কাছে?
এটা এটা আপনি আপনি সব প্রকার, আপনি এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, এগুলো আছে মূলত তিন ইঞ্চি।
আর এগুলো বিক্রি করেন কেমন দামে?
হ্যাঁ এটা হচ্ছে শোনেন, এক এক সময় এক এক রকম দাম যায় ভাই।
জি জি,
কখনো এই মাছটা বেশি আমরা বিশ টাকা, কখনো তিরিশ টাকা, কখনো পঁয়ত্রিশ। এটা মার্কেট, মার্কেটের পরে নির্ভর কাঁচামাল কখন কি দাম যায়। এখন যদি আমি বলি এই মাছটা বিশ টাকা বেশি, পরক্ষণে দাম যদি কমে যায় তাও লজ্জা পড়ে যেতে হয়, আবার দাম বেড়ে যায় কাস্টমারে বললেও লজ্জা পড়ে যেতে হয়। বলে আপনি ভিডিও করছেন বিশ টাকা, এখন তিরিশ টাকা যাচ্ছেন কেন?
এখন ত্রিশ টাকা যাচ্ছেন কেন?
এই একটা লজ্জাজনক ব্যাপার হয়ে যায়। যার জন্যে দাম বলবো, এটা কাস্টমার ফোন করবে, তখন যখন যে রেট যাবে সে রেট জানাবো, তার যদি ভালো লাগে ওই রেটে পত্তায় বসে সে নেবে, এটা আমি বলতে পারি।
জি জি জি
কিন্তু আগের থেকে দাম, এই যদি দামটা বলে আমি বিশ টাকা কি তিরিশ টাকা, পরে লজ্জা পড়ে যাচ্ছে কি পঁয়ত্রিশ টাকা।
জি, তার মানে ভেটকি মাছ আপনার কাছে পাওয়া যাচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ এভেলেবেল। আপনি ভেটকি সারা বছর যখন খুশি অর্ডার দেবে ভেটকি পাবে, পানি দিয়ে, পানি দিয়ে, জি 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 সারা বছর পাবে।
আইড় মাছটাও সারা বছর পাওয়া যাবে, তাই না?
এটা হচ্ছে পাঙাশ মাছ, দেখেন একটা ছোট একটা বড়, যে যে সাইজ নেয় সব ধরনের মাছ।
পাঙাশ মাছের পোনা, এগুলো কি পাঙাশ ভাই?
হ্যাঁ পাঙাশ, পাঙাশ মাছ, এটা হচ্ছে আপনার থাই পাঙাশ বলা হয় মূলত। এটা থাই পাঙাশ, থাইল্যান্ডের থেকে একবারই আসে, তারপরে এখন এর থেকে ডিম করে এই মাছই আমরা বিক্রি করি, বুঝলেন।
জি,
থাই পাঙাশ ছোট বড় যে সাইজ নেয়, যার যেটা ধানি নেক বড় নেক, আপনার যে সাইজ নেয় সব প্রকার। এত দেখান, হ্যাঁ এত দেখানো তো সম্ভব না, যার যেটা পছন্দ এই জন্যই ছোট বড় সব ধরনের আছে, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, দুই ইঞ্চি, এক ইঞ্চি, সব সাইজের মাছ আছে।
ধানিও পাওয়া যাবে, তাই না?
এটা হচ্ছে আপনার দেখানোর জন্য, ভিডিও বড় করলে অনেক সময় লাগবে, যার জন্য এটা আপনার শর্টে দেখালাম। যদি বড় সাইজ না বড় সাইজ, হুম হ্যাঁ হ্যাঁ ওটা গ্রেটিং করে দেওয়া হয়।
আর ভাই যে সাইজটা যে চাবে সেটা গ্রেটিং করে দেওয়া যাবে,
এটা ভিডিও করার জন্য, যার জন্য ছোট বড় আপনার দেখানো হচ্ছে। এই যে এটা নিলে এক সাইজ, এই ছোটটা নিলে আর এক সাইজ, যে যেটা নেবে এ নিলে এক সাইজ, ঠিক আছে। এটা যার যেটা পছন্দ, বুঝলেন। টাকারও ব্যাপার আছে, হ্যাঁ এটা টাকারও বিষয় আছে, যার জন্য এখন এই এখন এই দেখেন পাঙাশের দাম কম।
মানে সব সাইজ আছে, যে যেরকমটা নিতে চায়।
এই পাঙাশ মাত্র বিক্রি হচ্ছে আপনার হচ্ছে পঁচিশ হাজার টাকা লাখ, পঁচিশ হাজার টাকা লাখে বিক্রি হচ্ছে। দেখেন এই মাছ, এই ছোট সাইজটা দেখেন পঁচিশ হাজার টাকা লাখ, এক লাখ মাছ পঁচিশ হাজার।
এই ছোট সাইজটা
মাছের সাইজ দেখেন পঁচিশ হাজার টাকা লাখ বিক্রি হচ্ছে। এক এক সময় এক এক রকম মাছ যায়।
ভাই দুই হাতের তলায় মাছগুলো একটু উঠানোর চেষ্টা করেন তো।
হ্যাঁ এই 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 যে মাছটা, এই যে আড়াই ইঞ্চি মাছ, এই মাছ বিক্রি হচ্ছে আটশো টাকা হাজার। এই বর্তমান বাজার এখন আটশো টাকা হাজার যাচ্ছে।
আটশো টাকা হাজার,
এক সময় একরকম দাম যায়। এই যে আড়াই ইঞ্চি মাছ, একদম আড়াই ইঞ্চি মাছ, হ্যাঁ এই মাছ হ্যাঁ আটশো টাকা হাজার।
আড়াই ইঞ্চি মাছটা যাচ্ছে আটশো টাকা করে হাজার।
এক এক সময় এক এক রেট যায়, কোনো এক টাকা যায়, কোনো এক টাকা বিশ পয়সা যায়, কখন দাম সবসময় ঠিক থাকে না, ঠিক আছে ভাই।
ভাই সব মাছ একটু হাতের তলায় উঠানোর চেষ্টা করেন তো দেখি মাছগুলো।
এই দেখেন, এই দেখেন মাছের স্পিড দেখেন, ছোট বড়, হ্যাঁ হ্যাঁ ছোট বড় সব ধরনের মাছ দেন, সব এক সাইজ।
মাছ সুস্থ সবল মাছ,
চেহারাটা দেখেন, হ্যাঁ মনোসেক্স তেলাপিয়া দেন, সব এক সাইজ, ছোট বড় যে যে সাইজ নেয়, টাকার পরে নির্ভর, যা যে নেয়, একদম পানির দাম।
এগুলো মনোসেক্স তেলাপিয়া, তাই না?
যদি এই মাছটা নেয় মাত্র ছয়শো টাকা হাজার, ছয়শো টাকা হাজার।
ছয়শো টাকা করে হাজার। এটা কত ইঞ্চি সাইজের মনোসেক্স?
এটা আপনার হাফ ইঞ্চি বললে ভুল হবে, এক ইঞ্চি বললে ভুল হবে, এক ইঞ্চি না, হ্যাঁ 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 এটা এক ইঞ্চি না, এটা বললেন আপনার আমি দেখাই এক ইঞ্চি হবে না ভাই, এটা হাফ ইঞ্চি বা এক ইঞ্চিও বলা যায়, এক ইঞ্চিও বলা যায় নাকি ভাই?
একদম পিঠাতে ভেবে দেখাবেন। জি জি,
এক ইঞ্চি বলা, তবে আমি বলবো হাফ ইঞ্চিতে এক ইঞ্চি, এক ইঞ্চি বলবো, এক ইঞ্চি হলেও হাফ ইঞ্চিতে এক ইঞ্চি বলবো, পরবর্তী যেন দ্বিধাদ্বন্দ্বে না পড়তে, এই জন্য হাফ ইঞ্চিতে এক ইঞ্চি।
হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চি সাইজ, তাই না?
ভাই মনোসেক্স তেলাপিয়াটা আপনার কাছে সবসময় পাওয়া যাবে তাই না?
সব সময় বলে সব সময় হরমোন খাওয়ানো, হরমোনের উপর ডিপেন্ড করে মাছটা। মাছটা কালার, মাছটার চেহারা দেখেন, মাছের স্পিড দেখেন, কত সুন্দর মাছ।
এ কতদিন হরমোন খাওয়ানো এগুলো?
এটা একুশ দিন হরমোন খাওয়ানো হয়, একুশ দিন ডিমিতে হরমোন খায়, তারপরে মাছটা বিক্রি করে, এই মাছটা তারপরে বিক্রি করা হয়।
একুশ দিন। বাহ, তার মানে এই মাছটা পাওয়া যাবে সবসময়, মনোসেক্স পাওয়া যাবে।
সব সময় এ সারা বছর আপনি পাবেন আমার কাছে, লোকে পাবেন না, আমার কাছে সারা বছর বিক্রি হয়, সারা বছর, সারা বছর পাবেন। দেখেন মাছের চেহারা সব সাইজ এক সাইজ, ছোট ছোট বড় নেই, সব এক সাইজ। বড় সব ধানি, রুই কাতলা সিলভার, এটা ধানি মাছের পোনা, রুই কাতলা সিলভার ব্রিগেড কালীবস সব ধরনের ধানি হবে সব।
এটা ধানি মাছের পোনা। এটা কি ধানি ভাই?
দেখেন এটা হচ্ছে আপনার রুই মাছের ধানি, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ রুই মাছের ধানি, সব এক সাইজের।
এটা রুই মাছের ধানি পোনা।
আপনার
একটু বেশি করে উঠান ভাই হাতের তলায়।
মাছের চেহারা দেখেন, এই দেখেন স্পিড দেখেন, হ্যাঁ স্পিড দেখেন, মাছ একদম সুস্থ, সব এই সকল প্রকার ধানি হবে।
মাছ তো বেশ সুস্থ সবল মাছ ভাই।
এত দেখাতে গেলে অনেক টাইম লাগে ভাই, ভিডিও এক এক প্রকার মাছ দেখাতে গেলে অনেক সময় লাগে, এই জন্য সব সব হ্যাঁ সব এই সাইজের হবে, ধানি বলতে সব এই সাইজে।
ধানিগুলো সব এই এই সাইজেরই হবে।
আসেন আপনার আটটা জিনিস দেখাবো, পুকুরিতে টাটকা ধরে মাছ দেখাবো, কিভাবে তৈরি করি সেটাও দেখাবো আপনার, আসেন।
সুমন ভাই, এটা কি মাছ ধরতেছেন ভাই?
এটা হচ্ছে বাটা, এই দেখেন বাটা, এই যে হ্যাঁ এই যে পুকুরের থেকে মাছ ধরে ঝর্ণা খাই দিয়ে দেখেন, এটা আপনার দেখাচ্ছে কিভাবে আপনার পুকুরে কি পরিমাণ মাছ দেখেন, দেখেন মাছ দেখেন, মাছের স্পিড দেখেন,
বাটা মাছ। মাছ কি এইভাবে টাটকা মাছ ডেলিভারি দেওয়া যাবে ভাই? একটা গামছা মেরে এত মাছ।
একে তো কম আপনারা তো উঠেছি, এক করে ডিম ফেলানো একটা, কথা বললেন ভাই।
এটা কি মাছের ধানি বোনা ভাই?
এটা হচ্ছে বাটা, হ্যাঁ এটা বাটা মাছের ধানি, কাতলা রয়েছে, এক এক পুকুরে এক এক প্রকার মাছ আপনার ধরে দেখাচ্ছি।
বাটা মাছের ধানি।
এই পুকুরগুলো সব আমার, এই পুকুর যা দেখছেন পাশে সব, এই সামনে সরকারি প্রতিষ্ঠান সেল সেন্টার, পিছনে যত পুকুর আমার, পিছনে একটা ভিডিও করেন দেখান,
সেল সেন্টারের ব্যাক সাইডে যে পুকুরগুলো,
এই এই যে সেল সেন্টারটা তাই না?
সরকারি মৎস্য ভবন, হ্যাঁ
পিছনে যতগুলো
এই সেল সেন্টারের
এর পিছনে পুকুর, এই পুকুরে যে খালি এটা ডিম ফেলাবো, হ্যাঁ এ পুকুর আমার, এ পুকুর আমার, ওটে ওটে পরে সব সিরিয়ালে আমার, একটা পুকুর একরকম মাছ, সব আমার, এক পুকুর একরকম মাছ।
এ পুকুর আপনার, এ পাশে সব পুকুরই আপনার।
আর এবার কাতলা দেখাবো ভাই, আচ্ছা এটা হচ্ছে কাতলা, এটা কাতলা মাছ, চেহারা দেখেন, লাল টকটকে মাছের চেহারাটা দেখেন ভাই,
এটা কাতলা মাছের পোনা। এরকম টাটকা মাছই তো দর্শক চাই।
স্পিড দেখেন, মাছ দেখেন, মাছ মরে যাবে, হ্যাঁ আপনার মাছ মরে যাবে, মাছ কোনো সমস্যা হবে, আপনার টাকা ব্যাকে দেবো না মাছ দিয়ে দেবো, মাছে যদি কোনো প্রকার সমস্যা হয়।
একদম পুকুর থেকে এরকম মাছ ডেলিভারি হবে। জি জি
এই যে মাছ দেখেন টাটকা উঠে আপনার সামনে দেখেন, মাছের স্পিড দেখেন, তৈরি করাটা মেন ভাই। আর ব্রুট যদি ভালো না হয়, এর দশ কেজি মাছের ডিমের মাছ, ব্রুট ভালো না হলে ভাই পুকুরে যত আপনি ভালো দামের খাবার খাওয়ান, মাছ বড় হবে না ভাই।
জি,
এক কেজি মাছের ডিম করা, দশ কেজি মাছের ডিম করা আকাশ পাতাল পার্থক্য ভাই। কারণ গেঞ্জি তিরিশ টাকাও আছে, আবার তিনশো টাকা আছে, তিন হাজার টাকা আছে, কিছু তো কোয়ালিটি তো আছে।
তা তো অবশ্যই আছে।
তা মাছও তাই ভাই, এক কেজি মাছের ডিম করা, ওরা আপনি সোনা খালি দুই কেজি হবে, আর দশ কেজি মাছের সেটা ডিম করা, সেই মাছটা আপনি খাওয়ালে পাঁচ সাত কেজি হয়, কিন্তু এক কেজি মাছ কোনোদিন দশ কেজি হয় না। এই হলো হিসেব।
তার মানে বড় বুরুটের পোনা সব।
হ্যাঁ সব বড় পুকুর, এই একটা পুকুরে ডিম ফেলানো
ভাই আর একটু কাছে নিয়ে আসেন মাছটা, একটু দর্শকদেরকে ভালো করে দেখাই।
দেখেন ভাই, এই যে আপনার
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জন্য আমি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে মাছের ভিডিও করি এবং আপনারা যারা মাছ চাষি আছেন তাদের জন্য সঠিক পোনা তুলে ধরার চেষ্টা করি। আজকে সুমন ভাইয়ের কাছ থেকে আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি পুকুর থেকে কিন্তু আপনাদেরকে ধানি পোনা ধরে দেখানো হচ্ছে, যেটা সচরাচর কেউ দেখাবে না, সেটা উনি আমার জন্য এবং আপনাদের জন্য ধরে দেখাচ্ছে, যাতে আপনারা সঠিক জায়গা থেকে সঠিক পোনাটা নিতে পারেন।
সবাই হাউজে তো কিনে বিক্রি করে, আমি ডাইরেক্ট পুকুরে দেখাচ্ছি।
ডাইরেক্ট পুকুর থেকেই যাবে।
হাউজে তো অল্প করে কিনে এনে বিক্রি করে, আমি ডাইরেক্ট পুকুরে এক এক পুকুরে আপনার ধরে ধরে দেখাচ্ছি। আমার প্রত্যেকটা পুকুরই তাহলে দেখেন এক পুনা একটু করে গামছা মারছে কত মাছ উঠছে, সারা পুকুরই কত মাছ, কয় লক্ষ কয় মাছ রয়েছে বলেন।
জি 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 জি।
প্রত্যেকটা পুকুর আলাদা আলাদা, আলাদা ডিম ফেলা, আলাদা মাছ ফেলা।
আচ্ছা সুমন ভাই, এই মাছগুলো যখন দর্শক সরাসরি নিতে আসবে, আপনার ঠিকানাটা একটু বলে দেন দর্শকদেরকে।
জি, আমার ঠিকানা হচ্ছে আপনার যশোর চাঁচড়া, আপনার Jessore Benapole road,
Jessore Benapole road, Jessore Chachra মোড়, তাই না?
Jessore চাঁচড়া মোড়, চাঁচড়া। হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করলে আমার নাম্বার হচ্ছে, নাম্বার বলবো, zero one seven double eight triple eight one double nine.
এখানে এসে আপনার সাথে যোগাযোগ করলেই পাবে। হ্যাঁ, নাম্বারটা একটু বলে দেন। এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
ওই নাম্বার যোগাযোগ করলেই আমাকে পাবে। এবং যদি আসতে চায় এসেও দেখে নিতে পারে, আর যদি কেউ বুকিং করে তা সে বুকিং করলেও তার যে বাংলাদেশের যে প্রান্তে হোক সেখানে মাছ পৌঁছে যাবে।
জি,
এটা হোম ডেলিভারির মাধ্যমে যে প্রান্তে হোক সেখানে পৌঁছে যাবে। ভাই এটা ধানের চেয়ে বড়, এটা ইলিশি বাটা, এরম বড় সাইজেরও পাবে। যারা আর মাছ ভেটকি মাছের খাতি চায় তারা নিতেই পারে, এর দাম কম।
এটা ইলশে ইলশে বাটা
হ্যাঁ, ইলশে বাটা, এই যে বড় সাইজ, ধানের থেকে বড় সাইজ, এটা কিন্তু কেজিতে বিক্রি হয়, এ মাত্র আটশো টাকা কেজি পড়বে, পার কেজি আটশো টাকা।
পার কেজি আটশো টাকা করে।
যদি বড় সাইজ নিতে চায় এই যে পার কেজি আটশো টাকা, আটশো হাজার এরকমই রেট থাকে, ঠিক আছে। ধানের থেকে একটু বড় সাইজ দেখ।